আমি কিন্তু একটা কথা বলছি যে শুধু আদালতের সামনে নিয়ে এসেছি এটা নয়, বলেছি যারা বিগত দিনে মিথ্যা মামলা দিবসে উপস্থিত হচ্ছে না এবং সেই সমাবেশ থেকে আমরা পাঁচ দফা দাবি প্রণয়ন করেছি আর কর্মসূচি দিয়েছিলাম। পাঁচ দফা দাবির ভিত্তিতে উনিশে আগস্ট সাতক্ষীরা জেলা প্রশাসক, পুলিশ সুপার, কলারোয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, কলারোয়া ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাকে স্মারকলিপি প্রদান করেছি। সেই পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা কলারোয়ায় স্থানীয় সাবেক সাংসদ হাবিবুল ইসলাম হাবিবের বাসভবনে সাংবাদিক সম্মেলন করেছি। সেই কর্মসূচির ধারা মোতাবেক আজকে আমাদের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সর্বশেষ কর্মসূচি হচ্ছে প্রেস ক্লাবে সাতক্ষীরা জেলা যুবদলের সাতক্ষীরা জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সাংবাদিক সম্মেলন করবার জন্য আমাদের আজকের এই সর্বশেষ কর্মসূচি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার পাঁচ দফা কর্মসূচি আমার কলারোয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে পাঁচ দফা কর্মসূচি আপনাদের কাছেই প্রত্যেক সাংবাদিকের হাতে হাতে আমরা পৌঁছিয়ে দেব। তার আগে সংক্ষেপে আমি দু একটা কথা বলছি। আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে সাতক্ষীরা এক তালা কলারোয়া। আমাদের পাঁচ দফার প্রথম দফা হচ্ছে সাতক্ষীরা এক তালা কলারোয়ার সাবেক সাংসদ, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক জনাব হাবিবুল ইসলাম হাবিব সহ সকল রাজবন্দীদের সাতক্ষীরা কারাগারে কারাবন্দী কলারোয়ার ছেচল্লিশ নেতা কর্মীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সাথে সাথে আমাদের যে মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে সকল মামলা প্রত্যাহার করতে হবে। সাথে সাথে সাতক্ষীরা জেলা কারাগারে কারা অন্তরীণ অবস্থায় বিনা চিকিৎসায় আমার দলের যে চারজন নেতা কর্মী মারা গিয়েছে, আমরা মনে করি বিনা চিকিৎসায় জেল কর্তৃপক্ষের অবহেলায়।